হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসীর ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর ভিডিওটা শুরু করার আগে বলে দিই, আমার গলাটা একটু বসে গেছে, মানে যেটা হয়েছে যে এত গরমে এসে পড়েছি, তো মেয়ের আর হাজব্যান্ডের তো অলরেডি জ্বর হয়ে গেছে, মানে আসার এক সপ্তাহের মধ্যেই, মানে আসার দু তিন দিনের মধ্যেই হাজব্যান্ড আর আমার মেয়ে দুজনেই এক সপ্তাহ ধরে জ্বরে ভুগেছে। মানে আমার জ্বরে পড়া হয়নি, মানে thank god, মানে আমার সেরকম কিছু হয়নি, জ্বর হয়নি, কিন্তু এরকম গলা ব্যথা, গলা বসে যাচ্ছে, নাক দিয়ে জল পড়ছে, মানে ঠান্ডা লেগে গেছে ভালো মতোই। তো যাই হোক, যারা আমার ব্লগটা আজকে প্রথম দেখছেন তাদের জন্য বলে দিই যে কেন আমাদের এরকম জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, মানে আমারও গলা বসে গেছে, এগুলো কেন হচ্ছে। এক মিনিট ক্যামেরাটা, তো কেন এগুলো হচ্ছে তার কারণ হচ্ছে গত তিন সপ্তাহ ধরে আমি রয়েছি kolkata য়, আর অ্যাকচুয়ালি আমরা থাকি Canada য়। তো গত তিন সপ্তাহ ধরে আমরা kolkata য় এসেছি। আর Canada থেকে যখন আমরা বেরিয়েছিলাম, যেদিন বেরিয়েছিলাম সেই দিনও ওখানে মাইনাস সেভেন, মানে মাইনাস সাত আট ডিগ্রি মতো টেম্পারেচার ছিল। আর এখানে যেই আমরা ল্যান্ড করলাম, দেখলাম এখানে তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ এরকম, মানে পঁয়ত্রিশ ডিগ্রি টেম্পারেচার চলছে, মানে যেটা আমাদের জন্য নেওয়া একটু ডিফিকাল্ট হয়ে গেছিলো। মানে যেটা বললাম, হাজব্যান্ড আর মেয়ে তো রীতিমতো জ্বরে পড়ে গেছিলো, এক দু সপ্তাহ ওরা জ্বরেই ভুগেছে আসার পর। তারপরে তো আমার মানে যেটা হয়েছে, আমার খুব একটা ওরম কিছু হয়নি, মানে সত্যি মানে আপাতত ভালো আছি, মানে ভগবানের কৃপায় ভালোই আছি। কিন্তু এইরকম গলা বসে যাচ্ছে, ঠান্ডা লাগছে, নাক দিয়ে জল পড়ছে, মানে এই জিনিসগুলো আমার চলছে, তো ওই আর কি। আর যারা আমার আগের ব্লগ মানে আগের অনেক মানে প্রথম থেকেই ব্লগ দেখে আসছেন আমার ব্লগগুলো, তারা তো জানেনই যে আমি Canada থেকে kolkata এসেছি। তো আর যারা জানেন না তাদের জন্য আমি ইনফরমেশানটা দিলাম যে হ্যাঁ, আমি এখন kolkata য় আছি, গত তিন সপ্তাহ ধরে আমি kolkata য় আছি, Canada থেকে kolkata য় এসেছি। আর সরি, আমার বাড়িটা না, বাপের বাড়িটা পুরো একদম রাস্তার ওপরে, তো সারাক্ষণই প্যাপু প্যাপু রিক্সা, গাড়ির মানে হর্ন, মানে এই চলতেই থাকে। মানে ওই রাত বারোটা সাড়ে বারোটা পরে গিয়ে চারপাশটা একটু শান্ত হয়। মানে ভীষণই আমি এর জন্য ভয়েস ওভারও দিতে পারছি না। আমার ভিডিও বানাচ্ছি, বেশ কিছু ভিডিও বানিয়েছি টুকটুক করে, কিন্তু একটা তো আমি ভয়েস ওভার দিতে বসতে পারছি না, শুধু এই একটা কারণে, মানে মাইক নিয়ে ভয়েস ওভার দিতে বসছি। আর মানে অলরেডি বুঝতেই পারছেন আমার পেছনে কীরকম নয়েজ হচ্ছে, যেহেতু রাস্তার উপরে বাড়ি, তো এটা তো হবেই, স্বাভাবিক ব্যাপার।
ওরকম নিরিবিলি, Canada র মতো নিরিবিলি শান্ত পরিবেশ এখানে পাওয়া যাবে না। স্পেশালি যখন আমার বাড়িটা রাস্তার উপরে, এটা তো একদমই পসিবল নয়। তো ওই রাত বারোটা সাড়ে বারোটার পরে গিয়ে দেখা যায় চারপাশটা একটু ঠিক হয়, মানে এই হর্নের আওয়াজ, রিক্সা, অটোর প্যাপু এগুলো একটু কম হয়, কিন্তু সেই সময় আর ভয়েস ওভারে বসা হচ্ছে না, অত রাত করে আর পসিবল হচ্ছে না, এই আর কি। তো এই কারণে আমার অনেক ভিডিও গ্যালারি ভরে ভরে জমা হচ্ছে, কিন্তু আমি এডিট করতে পারছি না, শুধু এই কারণেই যে আমি এখানে একদমই ভয়েস ওভার দিতে পারছি না এই কারণে। তারপরে তো আত্মীয় স্বজনরাও আসছে দেখা করতে, আমাদেরও প্রচুর প্রচুর shopping করতে হচ্ছে, মানে হাতে যেহেতু খুব কম সময়, মানে এমনিও হাতে খুব কম সময় নিয়ে আমরা এখানে এসেছি, খুব একটা বেশি সময়ের জন্য আসিনি। আর এখনও, এখন যেটা হয়েছে তিন সপ্তাহ অলরেডি চলে গেছে, এখন হাতে আরোই কম সময়, মানে যতটা পারছি ঝপাঝপ shopping করছি, মানে ওর পেছনেও বেশ একটু সময় চলে যাচ্ছে, অনেকটা সময় চলে যাচ্ছে। আত্মীয় স্বজনদের বাড়িতে যাওয়া, তারা বাড়িতে আসছে, মানে অনেক এমনও হচ্ছে অনেকের বাড়িতে আমরা যেতে পারছি না, তারা বাড়িতেই দেখা করতে চলে আসছে আমাদের সাথে। আর এই যে গরম পড়েছে, সত্যি কথা বলতে এই গরমে আমাদের একদমই বেরোতে ইচ্ছা করছে না। মানে আমি রীতিমতো ফ্যান চালিয়ে বসেছি, হয়তো ফ্যানের আওয়াজটাও আমার ভিডিওতে আসতে পারে, ফ্যান গুড়গুড় গুড়গুড় করে ঘুরছে, তো কিছু উপায় নেই, ফ্যান ছাড়া মানে ভিডিও বানানো সত্যি পসিবল না। মানে ভীষণ গরম, ভীষণ গরম লাগছে আমাদের। মানে হয়তো আগেও ছিলাম এরকম টেম্পারেচারে, কিন্তু হয় না যে গত পাঁচ ছ বছর ধরে রয়েছি ওরকম একটা ঠান্ডার দেশে, যেখানে মাইনাস কুড়ি মাইনাস পঁচিশ ডিগ্রি টেম্পারেচারও আমরা দেখি, মানে বছরে বেশিরভাগটা সময় আমরা ঠান্ডার মধ্যেই থাকি, তিন মাসের জন্য গরম পাই। তো সেখানে হট করে এখানে আসার পর আমার মেয়ে তো একদমই নিতে পারছে না, এই একদম সত্যি। মানে আমিও যখন ছ বছর আগে এখান থেকে গেছিলাম Canada য়, এত পলিউশন সত্যি ছিল না। মানে আমি এবারে এসে আমি নিজেই অবাক, মানে মারাত্মক গাড়ি ঘোড়া তো বেড়েছেই, অনেক গাড়ি ঘোড়া বেড়ে গেছে। মানে আমাদের, আমার এই বাপের বাড়ির রাস্তাটা, রাস্তা যেটা বললাম, মানে আমার রাস্তার ধারেই একদম বাড়িটা, আমার বাপের বাড়িটা, মানে গাড়ি ঘোড়া ছিল কিন্তু এতটাও ছিল না। মানে আমি নিজেই এবারে এসে মানে রীতিমতো রাস্তা পার হতে ভয় পাচ্ছি শুধু আমার বাপের বাড়ির এই রাস্তাটুকুই। মানে আমি জানি না kolkata র দিকে কি অবস্থা হয়েছে, তো এই দিকের রাস্তাটা পার হতে গিয়ে মনে হচ্ছে দু তিন মিনিট দাঁড়িয়ে থাকতে হচ্ছে, গাড়ি কন্টিনিউয়াসলি এদিক থেকে এদিক, এদিক থেকে এদিক এরকম যা চলেই যাচ্ছে, থামে থামছে না। তো রাস্তা পার হতে গিয়েও ভয় লাগছে, এত এত গাড়ি হয়ে গেছে এখানে এখন। তার উপরে তো পলিউশনও বেড়ে গেছে। মানে সত্যি আমি সত্যি আমি পাঁচ বছর আগে দেখিনি, মানে এরম পলিউশনও আমি দেখিনি, আর এত গাড়িও ছিল না পাঁচ ছ বছর আগে আমি যখন, হ্যাঁ ছ বছর আগে আমি যখন গেছিলাম, অলমোস্ট আমার ছ বছরই। তো প্রচুর গাড়ি ঘোড়া বেড়েছে, পলিউশন বেড়েছে। আমার মেয়ে তো সিরিয়াসলি নিতে পারছে না, ওকে একদিন আমি রাস্তায় বার করেছি, ও রীতিমতো সাফোকেশন, মানে এরকম হচ্ছে আমার, ও বলছে আমার ভালো লাগছে না, আমার কেমন মানে বমি বমি পাচ্ছে, মানে আমি মানে মানে ও সাফোকেটেড ফিল হতে শুরু করেছে, এত লোকজন যেহেতু ওখানে দেখে না, খুব ফাঁকা ফাঁকা এরিয়া, তো তারপরে তো গরম, যে গরমটাও আমরা পাই না, মানে ওর জন্য এটা খুব ডিফিকাল্ট হচ্ছে নেওয়া। ছিল কিন্তু এখানে ছোটোবেলায়, কিন্তু অনেক বছর ধরে ও তো এখানে নেই, মানে তো এই কারণে একটু প্রবলেম হচ্ছে, কোথাও যাওয়াও হচ্ছে না সেরমভাবে। তো এই আর কি, তার মধ্যেও যতটা যা পাচ্ছি আমরা অ্যাটলিস্ট shopping টা শেষ করছি, কারণ সিরিয়াসলি এখানে অনেক জিনিস অনেক সস্তায় পাওয়া যায়। Canada য় সেই জিনিসগুলো অনেক অনেক দাম দিয়ে আমরা কিনি, তো আমরা চাইছি যতটা পারি এখান থেকেই shopping করে নিয়ে যাওয়ার। বাকি তো করতেই হয় টুকটাক ওখানে, কিন্তু যতটা পারছি এখান থেকে আমরা shopping টা করে নিয়ে যাওয়ারই চেষ্টা করছি, যা কেনাকাটার আছে। আমি রীতিমতো লিস্ট বানিয়ে নিয়ে এসেছি Canada থেকে আসার সময়, আমি একটা লিস্ট করে নিয়ে এসেছি, হ্যাঁ আমার এই জিনিসগুলো কিনতে হবে এখানে এসে, তো সেই লিস্ট অনুযায়ী আমি কাজ করার চেষ্টা করছি। তার বাইরে গিয়েও কিছু টুকটাক জিনিস কিনে ফেলেছি লিস্টের বাইরেও, তো মোটামুটি লিস্টেরটা তো কমপ্লিট করেই যাব। বাকি হ্যাঁ এমন কিছু জিনিস কিনছি যেগুলো আমার লিস্টে ছিল না, তো সেগুলো টুকটাক করে কেনা হচ্ছে, কারণ দেখছি দাম এখানে অনেক সস্তা। মানে আমি Canada য় সেই জিনিসগুলো অনেক দাম দাম দেখেছি এবং কিনতে গিয়ে আমার ভাবতে হয়েছে যে আমি কিনবো কি কিনবো না, এরকম করে করে আমার কেনাও হয়নি। তো ফাইনালি এখানে আসার পর দেখছি ওই জিনিসগুলোর দাম অনেক কম, তো আমি এখান থেকে নিয়ে যাচ্ছি। যেমন আমার খুব শখ ছিল কড়াই, স্টেনলেস স্টিলের কড়াই, যে ভারী ভারী কড়াইগুলো, ওগুলো খুব শখ ছিল। তো Canada তে ওগুলো মোটামুটি মানে তিন লিটারের কড়াইগুলোই মানে প্রায় ধরুন কত একশো কুড়ি ডলার, তার উপরে তো ট্যাক্স বসবে, তিন লিটারের কড়াইগুলো স্টেনলেস স্টিলের। তো একশো কুড়ি ডলার মানেও ধরুন সাত হাজার দুশো, মানে এখানকার টাকা সাত হাজার দুশো, তার উপরে তো আবার ট্যাক্স দিতে হয় আমাদের, যাই কিনে না কেন আমাদের একটা থার্টিন পার্সেন্ট ট্যাক্স পে করতে হয় Canada. তো এই হচ্ছে ব্যাপার। তো ওগুলো দেখছি এখানে অনেকটা সস্তা, মানে হাফ দাম হাফ পেয়ে যাচ্ছি। তারপরে একটা মিক্সার গ্রাইন্ডার কিনেছি, তো এক মিনিট, মিক্সার গ্রাইন্ডারটা এখানেই রয়েছে, আমি সব ওই যে বাক্সটা ওটার মধ্যেই রয়েছে। তো এটা আমি একশো দশ ভোল্ট, ওখানে যেহেতু ভোল্টটা ডিফারেন্ট হয়, মানে ইন্ডিয়ান ভোল্ট ওখানে ম্যাচ করবে না, তো আমাকে একশো দশ ভোল্টের কিনতে হয়েছে। তো এখানে পাওয়া গেছে, আমি অ্যামাজন থেকে অর্ডার করে কিনেছি, এটা আমি নিয়ে যাবো, এটাও স্টিলের। তো এই মডেলটার Canada তে দাম হচ্ছে প্রায় তিনশো ডলার মতো, মানে তিনশো ডলার মানে ধরুন আঠেরো হাজার টাকা এখানকার টাকায়। তো এইটা আমি এখানে কিনেছি হ্যাঁ আট হাজার, মানে সাত হাজার নশো নিয়েছে, মানে আট হাজার টাকার মতোই। তো সেটা আমি Canada য় ওই তিনশো ডলার দেখেছি, মানে আঠেরো হাজার টাকা, তার উপরে তো ট্যাক্স যেটা বললাম আমাদের দিতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো এই জিনিসটা আমি নিয়ে যাবো, অলরেডি কিনেছি। তো এরকম আর কি, এই জিনিসটা আমার প্ল্যানে ছিল না।
তো এই জিনিসটাও আমার প্ল্যানে ছিল না যে আমি এখান থেকে নেবো, কিন্তু দেখছি দামটা অনেক সস্তায় পেয়ে যাচ্ছি, তো নিয়ে নিলাম। নিয়ে যাবো লাগেজে ভরে। স্টিলেরাও আছে, মানে লাইফ টাইম ইউজ করাও যাবে, মানে কোনো প্রবলেম হবে না, এই আর কি, গ্যারেন্টিও আছে, অসুবিধা নেই। তো এই জন্য আমি নিয়ে যাবার। আমি দেখেছিও Canada য় অনেকে এই ব্র্যান্ডের, মানে আছেও প্রীতি, প্রীতি এই ব্র্যান্ডটা যেটা আমি নিয়েছি মিক্সার গ্রাইন্ডারটা, তো এই ব্র্যান্ডের ওখানে পাওয়া যায়, যেটা বললাম ওই যে তিনশো ডলার দাম, তো এর জন্য আমি এখান থেকে নিয়ে যাচ্ছি। আর আমি গতকালও গেছিলাম গোরাবাজার, আমি ভিডিও করেছি, কিন্তু আমি বলছি না আমি এডিট করার টাইম পাচ্ছি না, মানে ওগুলোতে ভয়েস ওভার দিতে হবে আমাকে, ডাইরেক্ট কথা আমি বলিনি খুব একটা, তো ওইগুলোতে আমার ভয়েস ওভার বসাতে হবে, কিন্তু আমি বসাতে পারছি না। মানে যেটা বলছি, মানে আমার বাড়ির সামনে দিয়ে সারাক্ষণ এরকম গাড়ি ঘোড়া যায়, আমার খুব প্রবলেম হচ্ছে ভয়েস ওভারে বসতে, পেছনে পুরো গাড়ির আওয়াজ, হর্ন, মানে রিক্সার হর্ন, এইসবই শোনা যাচ্ছে, এখনও শুনতে পাচ্ছেন হয়তো। আর তার উপরে তো আত্মীয় স্বজনরাও আসছে, তাদের বাড়িতেও যেতে হচ্ছে, আমাদেরও shopping রয়েছে, হাতেও খুব কম সময়, হাতে যদি একটু বেশি সময় নিয়ে আসতাম হয়তো একটু ভালো হতো, কিন্তু মনে হচ্ছে একটু বেশি সময় নিয়ে আসাই দরকার ছিল। ছ বছর পরে এসেছি, অনেক অনেক কিছু অনেকে মিস করছে আমাদেরকে, এবারে এরকম ব্যাপার, তাদের বাড়িতে যেতে পারছি না, তো তারা একটু মন খারাপ, মানে তাদের মন খারাপ হয়ে যাচ্ছে আর কি আমরা না করে দিলে, তো কিছু উপায়ও নেই, মানে এরকম হচ্ছে ব্যাপারটা। তো যাই হোক চলুন, কালকে আমি গোরাবাজার গেছি, মানে গোরাবাজার মানে এখানে দমদম এরিয়াতে একটা গোরাবাজার মার্কেট আছে, সেটা দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে পড়ে, তো ওইখানে গেছিলাম, কিছু শাড়ি কিনেছি আমি, তো সেই শাড়িগুলোই আপনাদের সাথে একটু Share করি চলুন। আর ব্লগগুলো যেগুলো যেগুলো আমি গেছি আর কি ওই মার্কেটটা, একটু একটু আমি ভিডিও করেছি, আমি ওগুলো পরে হয়তো Canada য় গিয়েই এডিট করে ছাড়বো, এখনও হয়তো আর পসিবলও হবে না, মানে এখন বললাম না অলরেডি তিন সপ্তাহ চলে গেছে, হাতে খুব কম দিনই রয়েছে আমাদের, এখন এর মধ্যেই আমাদের আরও কিছু কাজ বাকি, আরও অনেক কিছুই বাকি, তো এগুলো সারতে হবে। তো যাই হোক চলুন আমি শাড়িগুলো দেখাই, আগেই দেখিয়ে দিই, আর ওইসব ভিডিওগুলো আমি আস্তে আস্তে Canada য় গিয়ে ভয়েস ওভার দিয়ে এডিট করে ছাড়বো। তো চলুন শাড়িগুলো দেখাই আপনাদেরকে। যদিও আমি যে কটা শাড়ি কিনেছি তার মধ্যে দুটো শাড়ি আমি অলরেডি ফলস পিকো করার জন্য পাঠিয়ে দিয়েছি, তো দুটো শাড়ি আমি এখন আর দেখাতে পারছি না আপনাদেরকে, নিয়ে চলে গেছে, মানে আমার মানে চেনা জানা না, তবে আমাকে একজন বলছে ও ভালো করে, তো আমি আপাতত এর জন্য ওর কাছে দুটো শাড়ি দিয়েছি, কারণ ওর ব্লাউজও দিয়েছি আমি বানাতে, আমি বেশি দিইনি, আমার একটু ওই হয় না আমি একটু খুঁতখুঁতে টাইপের, আমি আগে দেখবো কাজটা কীরকম, তো এর জন্য আমি শাড়িটা ওর কাছেই রয়েছে, দুটো শাড়ির ফলস পিকো করতে, আর ওই দুটো শাড়ির ব্লাউজ আমি ওর কাছে দিয়েছি বানাতে, তো প্রথমবারই দিয়েছি, তো এর জন্য আমি দুটোই দিয়েছি। আগে তো বানাতাম একটা জায়গায়, সেটা ছিল ডানলপের দিকে, বেলঘরিয়া সাইড ডানলপ, তো ওইদিকে আমি দিতাম একজনের কাছে, খুব ভালো ব্লাউজ বানাতো সিরিয়াসলি, মানে এত সুন্দর হাতের কাজ ওনার, মানে উনি নিজে নিজে বলে দিত এই ডিজাইনটা দিন, এই ডিজাইনটা ভালো, আর ডিজাইনও দিত, সত্যি কি দারুণ যে ডিজাইন দিত আমার ব্লাউজগুলোর, মানে আমার মনে আছে। কিন্তু ওই যেটা বললাম, সকালে উঠে না এত রোদ দেখে আমার আর যেতে ইচ্ছা করছে না যে আমি, কারণ আমার এখান থেকে ডানলপটা একটু দূরে পড়বে, আমার আর যেতে ইচ্ছা করছে না অতটা দূর। তো দেখা যাক, আপাতত যাকে দিয়েছি একজন বললো ভালো বানায়, তো এই আর কি, দেখা যাক ও কেমন বানায়। তো ওই দুটো শাড়ি যখন আসবে আমি পরে আপনাদেরকে দেখাবো, মেবি হয়তো Canada গিয়েও দেখাতে পারি ওই দুটো শাড়ি, যদি এর মধ্যে সময় না পাই। তো আপাতত আমার কাছে বাকি যে কটা শাড়ি রয়েছে সেগুলোই আপনাদেরকে দেখাই, চলুন। তো বেশিরভাগই না আমি কাঞ্জিভারম নিয়েছি। তো এই একটা কাঞ্জিভারম আছে, একদম ডিপ গ্রিন আর রেড পাড়। আমি আর শাড়িগুলো খুলছি না সেরকমভাবে। আচ্ছা দাঁড়ান, আমার কাছে পিকচার আছে, পিকচারটা পড়ে গেল। তো এই যে এরকম হবে, ডিপ গ্রিন আর রেড পাড়। আমার খুব শখ ছিল মানে এরকম ডিপ গ্রিন আর রেড পাড়, খুব দেখেছিলাম মাঝখানে এই কম্বিনেশনটা উঠেছে, রেড পাড় আর ডিপ গ্রিন, তো এরকম হচ্ছে। আর এইটা পিকচারে দেওয়াই আছে এরকম আর কি। তো এই একটা কাঞ্জিভারম নিয়েছি। তো বেশিরভাগই আমার কাঞ্জিভারমই নেওয়া। এটাও একটা নিয়েছি কাঞ্জিভারম, এটা, এটা গ্রিন না, আমি জানি না ক্যামেরা বুঝতে পারবেন কিনা, এটা পিকচারটা দেওয়া নেই, তাহলে আমি হয়তো বুঝতে পারতাম। এটা অনেকটা ওই স্কাই, কি কালার বলবো, এটা রানি কালারের পাড় এটার, আর অনেকটা ওই স্কাই, ডিপ স্কাই কালার হলে যেটা হয়, আকাশের কালারটা একদম ডিপ ব্লু হলে যেরকম হয় এরকম। আর মাঝে মাঝে তো এরকম কাজ করা, জরির কাজ করা আছে ওই গোল্ডেন কালার দিয়ে, তো এরকম। আচ্ছা, আর এটা, এটার না কি শাড়িটার একটা নাম বলেছিল, আমি না ভুলে গেছি শাড়িটার না, আমার মনে পড়ছে না, মানে একটা নাম বলেছিল এই শাড়িটার। তো এই শাড়িটা আমার শাশুড়ির জন্য কেনা হয়েছে, শাশুড়ি মাকে দেবো। তো এরকম, এটারও কোনো পিকচার নেই, থাকলে আমি দেখাতাম খুলে। তো স্টিল কালারের বডি, তার মধ্যে ওরকম হয়তো বুঝতে পারছেন গোল্ডেন কাজ করা, আর পাড়টা হচ্ছে একটু ডিপ সবুজ। এই যে আর পুরো স্টিল কালারের বডিটা, মানে এটা হয়তো বয়স্ক বা মানে অল্প বয়স্করাও পরতে পারে, আজকাল তো লাইট কালার খুব উঠেছে, তো এটা আজকাল সবাই পরতে পারবে, অল্প বয়স্করাও পরতে পারবে, আর বেশি বয়সের যারা তারাও পরতে পারবে। মানে আমারও খুব পছন্দ হয়েছিল, একদম লাইট ওয়েট এই শাড়িটার। মানে আমি আমার মার জন্য এরকম কিনেছি একটা শাড়ি, কিন্তু মারটা একটু একটু ডিপ, আর উনি একদমই যেহেতু লাইট কালার পরে, তাই জন্য একদম একদম স্টিল কালারের একটা কিনেছি লাইট। এটাও একটা কাঞ্জিভারম কিনেছি, তো এইটার কালারটা হচ্ছে বেগুনি কালার, মানে একদমই কালারটা না ডিফারেন্ট লাগছে, আমি জানি না ক্যামেরায় পুরো ডিফারেন্ট ডিফারেন্ট আসছে। এটা কিন্তু বেগুনি কালার, আমি জানি না ক্যামেরায় রানি কালার রানি কালার আসছে, পুরো বেগুনি, মানে বেগুনের গায়ে যে কালারটা থাকে ওরকম কালার, কিন্তু বেগুনের গায়ের কালারটার মতো। আর নিচে হচ্ছে, হ্যাঁ নিচের কালারটা দেখুন ঠিক বোঝা যাচ্ছে, এটা ব্লু, নিচে হচ্ছে ব্লু পাটটা, আর এটা ওই একদম বেগুনের গায়ে যে কালারটা থাকে একদম বেগুনি, কিন্তু আসছে এখানে রানি রানি কালারের মতো, জানি না কেন ওরকম হচ্ছে, লাইটটাও ডিস্টার্ব হচ্ছে আমার। তো এই একটা আমার, মানে আমি কাঞ্জিভারমই কিনেছি তিনটে হয়ে গেল এখানে। এই যে আমার মার জন্য কিনেছি এরকম বিস্কুট কালার অনেকটা, এই যে সেম, মানে আমার শাশুড়ি মা আর আমার নিজের মার জন্য আমি একই ধরনের শাড়িটা কিনেছি। শাড়িটার নাম আমি ভুলে গেছি, কি একটা বলেছিল ওরা দোকানে, আমার না খেয়াল নেই শাড়িটার নাম, কিন্তু ভীষণ লাইট ওয়েট, যেটা কিনা আমার মাও প্রেফার করে যে আমাকে একটু লাইট ওয়েটের শাড়ি দেবে, যেহেতু এদের একটু বয়স হয়ে গেছে, ভারী শাড়ি পরতে পারে না, তো একটু লাইট ওয়েটের মধ্যেই রয়েছে শাড়িটা, ভীষণ লাইট ওয়েট, পরলে অতটা ভারী মনে হবে না। আর কালারটাও ভীষণ, এইটারও কালারটা ভীষণ সুন্দর, এটা বিস্কুট কালার, আর নিচের পাটটা হচ্ছে ডিপ গ্রিন। ওই একই, ওখানে আমার শাশুড়ি মার শাড়িটা যেরকম দেখালাম স্টিল কালার আর নিচের পাটটা ডিপ গ্রিন, তো এটাও কিন্তু সেম, ওই দেখুন বিস্কুট কালার আর নিচের পাটটা, এটাও কিন্তু বয়স্ক হোক বা অল্প বয়স্ক হোক সবাই পরতে পারবে, মানে কালার এতটা সুন্দর আর এতটা লাইট ওয়েট, মানে যে কাউকে পরলেই মানাবে, ভীষণ সুন্দর। মানে আমার নিজেরও পছন্দ হয়েছে শাড়িটা, কিন্তু আমি ঠিক আছে, আমি আর এত পরার টাইমও পাই না ওখানে, যেটা হয় মানে সত্যি পরার টাইম পাই না, ওই দেখা যায় বছরে এক দুবারই শাড়ি পরি, ওই কালী পুজো দুর্গা পুজো, বাকি তো আর শাড়ি পরা হয়ই না। তো এই হচ্ছে আমার মার বিস্কুট কালারেরটা, আর ওটা হচ্ছে আমার শাশুড়ি মার, কিন্তু সেম প্যাটার্নের শাড়ি, মানে আমি জানি না নামটা, আমি ভুলে গেছি কি নাম একটা বলেছিল। আচ্ছা, আর এইটা কিনেছি আমার এক মামি আছে, মানে আমার খুব ক্লোজই, সেই মামি বারবারই আসে, বারবার ফোন করে খোঁজ নিচ্ছে, মানে আমার নিজস্ব মামা, মানে আমার ছোট মামার ওয়াইফ আর কি, আমার ছোট মামি, তো তার জন্য কেনা হয়েছে এই শাড়িটা।
এটারও পাড়টা, উনিও বেশি বয়স্ক না, কিন্তু উনি সবই পরেন। মানে ব্যাপারটা হচ্ছে এরকম বয়স বয়স্ক বেশি বলবো না, মানে আমার মারা তো একটু বেশি বয়স্ক, ধরুন মা শাশুড়ি মারা তার থেকে কম বয়সেরই, কিন্তু বয়স্ক আবার বেশি বয়স্কও না। তো উনি আবার সবই পরেন, তো ওনার জন্য কেনা হয়েছে। এটা একটা রানী কালারের পাড় আছে, আর তার সাথে এটা না, এইটারও কি একটা নাম বললো, এটারও আমি নাম ভুলে গেছি। এটাও খুব একটা ওয়েট না, এই শাড়িটারও খুব লাইট, মানে কাঞ্জিভারাম যেগুলো খুব ওয়েট ওই শাড়িগুলো, এটার কিন্তু ওরকম না, এটার লাইট ওয়েট। আর কালারটা এখানেও কিন্তু আমি জানি না ক্যামেরায় অতটা ক্লিয়ার আসছে না, একটা লাইট মানে পুরো আকাশের যে লাইট স্কাই কালার ওরকম লাইট স্কাই, একদম লাইট স্কাই কালার। আর তার মধ্যেও এরকম পুরো বডিতেই এরকম কিন্তু কাজ করা আছে, পুরো বডিতেই এরকম করে কাজ করা আছে। এটা কেনা হয়েছে আমার ওই ছোটো মামির জন্য। আর একটা আমি একটা আমি জামদানি নিয়েছি। জামদানি আমি খুঁজেছিলাম, আমার ভালো লাগে জামদানি শাড়ি পরতে, কিন্তু আমার খুব একটা পছন্দ হলো না, আমার কালেকশানগুলো খুব একটা ভালো লাগলো না। শুধু এই একটাই আমার ভালো লাগলো। এটা পিঙ্কের মধ্যে আছে, লাইট পিঙ্ক, যদিও ক্যামেরাতে ডিপ পিঙ্ক আসছে, কিন্তু ডিপ পিঙ্ক নয়, এটা লাইট পিঙ্কের মধ্যে রয়েছে, কিন্তু একদম লাইট পিঙ্ক, তার মধ্যে এরকম হলুদ আর আকাশি কালার এই দিয়ে কাজ করা পুরো বডিতে। আর এগুলো ওই যে সফট জামদানি বলে না, ওই টাইপের, ওই মার দেওয়াগুলো না, সফট জামদানি ওটাই। আর এই গোলাপিটা আমি বলে দিচ্ছি, ক্যামেরায় কিন্তু অনেকটাই ডিপ আসছে আমার যা মনে হচ্ছে, এতটাও ডিপ না, এটা কিন্তু লাইট পিঙ্ক রীতিমতো এটা। আর দেখতেই পাচ্ছেন হলুদ আর স্কাই কালার দিয়ে। তো এই জামদানিটা আমি আমার জন্য কিনেছি। আমার ইচ্ছা ছিল আরও একটা জামদানি নেব, কিন্তু আমার না পছন্দ হলো না সেদিন কালেকশানগুলো, মানে ভালো লাগলো না। আমি যেরকম খুঁজছিলাম ওরম পাইনি সেদিন, মানে সেদিন মানে গতকালই গেছিলাম গোরাবাজার, তো পেলাম না আমি, আমি যেরকম খুঁজছি, একটাই নিয়ে এসেছি। আচ্ছা, এটাতে আর কিছু নেই। আর আমি আমার হাজব্যান্ডের জন্য কয়েকটা পাঞ্জাবি কিনেছি, সেটাও দেখিয়ে দিই। মানে আমার হাজব্যান্ডের জন্য পাঞ্জাবিগুলো আমি কিনে নিই যদিও, মানে বাবা দিয়েছে, আমার আমার বাবা আমার হাজব্যান্ডকে গিফট করেছে। একটা এরকম ধুতি টাইপ কেনা হয়েছে গ্রিন কালারের, নাকি রেডিমেড ধুতি, সব সেট করাই থাকে। এরকম গ্রিন কালারের একটা ধুতি নিয়েছে। তো এগুলো আমার বাবা আমার হাজব্যান্ডকে দিয়েছে। আর এই গ্রিন কালারের ধুতিটা অ্যাকচুয়ালি এটার সাথে পরা যায়। এটা একটা হলুদ রঙের পাঞ্জাবি আছে, হলুদটা কিন্তু বেশ ডিপ, আমি জানি না এখানেও লাইট আসছে, ক্যামেরা একটু প্রবলেম হচ্ছে কোথায়।
একদম ডিপ হলুদ আর তার মধ্যে এরকম সবুজ সুতো দিয়ে কাজ করা। এটাকে কি বললো জানি, একটা জামদানি পাঞ্জাবি নাকি একটা বললো, জামদানি এরকমই একটা বললো, জামদানি কাপড়ের পাঞ্জাবি এরকমই একটা কিছু বললো। তো এটা এরকম সুতোর কাজ, সবুজ সুতোর কাজ, আর এটার সাথে ম্যাচিং করে পরার জন্য কিন্তু এই সবুজ ধুতিটা কিনেছে আমার হাজব্যান্ড। আরও আছে। আর এই পাঞ্জাবিটা, এটা চিকনের কাজ করা ওই পাঞ্জাবি। তো এই এটা আমার হাজব্যান্ড আমার বাবাকে দিয়েছে এই পাঞ্জাবিটা। এটা পুরো ফুল বডি কাজ করা, ফুল বডিতেই কাজ করা রয়েছে। তো এই পাঞ্জাবিটা দিয়েছে হচ্ছে আমার হাজব্যান্ড আমার বাবাকে দিয়েছে। আর এই সেম মানে ও না, এইটা বোধ হয় আমার দুটোই অ্যাকচুয়ালি সেম, আমি গুলিয়ে গেছে। এই হালকা বেগুনি কালারেরটা আমার হাজব্যান্ডই নিয়েছে, আর সেম প্যাটার্নের ওই চিকনের কাজ করা, এটা একটু পিচ কালার। তো এই পিচ কালারেরটা আমার হাজব্যান্ড আমার বাবা না হ্যাঁ আমার হাজব্যান্ড আমার বাবাকে দিয়েছে পিচ কালারটা। এটা একটু লাইট। দুটো সেম পাঞ্জাবি, মানে শ্বশুর আর জামাই সেম টাইপেরই পাঞ্জাবি নিয়েছে, শুধু ওরটা হালকা বেগুনি আর আমার বাবারটা হচ্ছে পিচ। তো এটা আর কি পিচ কালারেরটাই আর কি আমার বাবাকে দিয়েছে আমার হাজব্যান্ড। আর বাকি এরম টাইপের পাঞ্জাবিগুলো নিয়েছে। আমি না খুললে হয়তো আমি ভাঁজ করতে পারবো না, এরকম স্টাইল। তাও আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। প্যান্টও দিয়ে দিয়েছে এর সাথে। যেই ধরনের পাঞ্জাবিগুলো আজকাল খুব উঠেছে, তো এই কলারটা এরকম আর এই স্টিল কালারের এরকম একটা কিনেছে। আর ওই সেম প্যাটার্নেরই, ওটা স্টিল কালারের ছিল, আর এটা একটু শ্যাওলা সবুজ।
এই কালারটাও ভীষণ সুন্দর, আমারও ভালো লাগলো কালারটাও যখন কিনেছিল, এরকম একটা কিনেছি। তো এগুলো আমার বাবা আমার হাজব্যান্ডকে দিয়েছে, ছ বছর পর জামাই এসছে বলে কথা, তো এই আর কি এগুলো ওকে দিয়েছে। এটাও আমি একটু দূর থেকে দেখাই। তো এই হয়েছে আমাদের shopping. তো এই কটাই আপাতত দেখালাম যে আমি কি শাড়ি আর কি পাঞ্জাবি কিনেছি এই kolkata য় এসে। যদিও দুটো শাড়ি অলরেডি আমি বললাম দিয়ে দিয়েছি যে একজনকে, ও ফলস পিকো আর ব্লাউজ বানিয়ে দেবে বলেছে, তো আমি একটু দেখে নিই, তারপরে বাকি শাড়িগুলো আমি দেবো। আগে দেখি দুটো কেমন ও বানায়, তারপরে আমি দিয়ে দেবো। আর যদি না ভালো বানায় তো তারপরে তো খুঁজতে লাগবে, তবে ফলস পিকো তো ও করতে পারবে। তবে আশা করি সবাই বলছে এখন ভালোই বানায়, তো হবে, মানে আমিও আশা রাখছি যে ও ভালোই বানাবে আমার ব্লাউজগুলো। তো দেখা যাক, ওই দুটো শাড়ি যখন আসবে আমি আপনাদের সাথে পরে Share করব। হয়তো এখানে Share করতে মানে Share করার সময় পাবো কি পাবো না আমি জানি না, না পারলে আমি Canada য় যখন যাব ওখানেও গিয়েও আপনাদের সাথে Share করবো যে আমি বাকি আর যে দুটো শাড়ি কিনেছি ওগুলো কেমন। তো ওইগুলো কাঞ্চিভারমই আমি কিনেছি। আর ঢাকাই জামদানি আমার কেনার ইচ্ছা আছে আরও একটা, তো দেখা দেখা যাক। আমি আমার সেদিন গিয়ে খুব একটা পছন্দ হলো না ঢাকাই জামদানিগুলো, তো আরও এক দুবার যেতে হবে আমাকে গোরাবাজার। তো যদি গোরাবাজারের দিকে যাই তো আরও একটা জামদানি আমার কেনার ইচ্ছা রয়েছে, তো দেখা যাক কিনতে পারি হয়তো। তো এই হচ্ছে আমার shopping. তো যাই হোক, চলুন আজকের এই ব্লগটা আপাতত আমি এখানেই শেষ করছি, কারণ অলরেডি ব্লগটা বড় হয়ে যাচ্ছে। তো আরও অনেক কিছু কেনা হচ্ছে, সেগুলো আস্তে আস্তে পরে আপনাদের সাথে Share করব। তো আজকের জন্য আমি আমার এই ব্লগটাকে এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো যদি সম্ভব হয় কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আজকে আমি আপনাদেরকে যা যা দেখালাম, মানে আমি যা যা shopping করেছি, আমার শাড়ি, আমার হাজব্যান্ডের পাঞ্জাবি, এগুলো দেখে আপনাদের কেমন লাগলো সেই মতামতটাও কিন্তু আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে এই জিনিসগুলো। আর আমার আজকের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে like, Share এবং subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.